রাজনৈতিক নানা সমীকরণ সামনে রেখে আঠারো বছর পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী পঁচিশ ডিসেম্বর সরকারি ছুটির দিন সকালে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তিনি লন্ডন থেকে সিলেট হয়ে তারপর ঢাকায় ফিরবেন। পঁচিশ থেকে সাতাশ ডিসেম্বর সরকারি ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে মোট তিন দিন ছুটি রয়েছে। বিএনপির নেতাকর্মীরা বলছেন, জনদুর্ভোগ এড়াতে পঁচিশ ডিসেম্বরকে বেছে নিয়েছেন তারেক রহমান। বিএনপির লন্ডন সূত্রে জানা গেছে, বাংলাদেশ বিমানের সাধারণ যাত্রীবাহী বিমানে আসবেন তারেক রহমান। শিডিউল অনুযায়ী বিমানটি আগে সিলেটের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে, এরপর বিমানটি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাবে। নিরাপত্তা স্বার্থে সিলেট বিমানবন্দরে তার সাথে কেউ দেখা করতে পারবেন না। এমনকি সিলেট বিমানবন্দরে তিনি বিমান থেকে না নেমে একই ফ্লাইটে ঢাকায় পৌঁছাবেন। এর আগে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াও একই রুটে দেশে ফিরেছেন। বিএনপির একটি সূত্র জানিয়েছে, লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় ফেরার বিষয়টি সাধারণত রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে ঘটে। তারেক রহমানের জন্য ঢাকার গুলশান এভিনিউ সড়কে একশো ছিয়ানব্বই নম্বর বাসভবন প্রস্তুত করা হয়েছে। তার এই দেশে ফেরা উপলক্ষে বিএনপির পক্ষ থেকে নীরবে প্রস্তুতি শুরু হয়েছে। তারেক রহমানের সঙ্গে তার কন্যা জাইমা রহমানও দেশে আসার কথা রয়েছে। তবে তারেক রহমানের আগমন বিষয়ে সিলেটের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জেলা ব্যবস্থাপক মাহমুদুর রহমান জানিয়েছেন, তারেক রহমান দেশে ফেরার বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। এমনকি বিমানবন্দরের আরেক কর্মকর্তা জানিয়েছেন, বাংলাদেশ বিমানের ফ্লাইটে করে তারেক রহমান সিলেট হয়ে ঢাকায় ফিরবেন এমন কোনো তথ্য আমাদের জানা নেই।